আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একটা ভিন্ন রকম দিনের শুরু। সকালে বৃষ্টি হবে কিনা বুঝতে পারছিলাম না, তাও বেশি না ভেবে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম বাসা থেকে। আকাশ ছিল একদম মেঘলা, বাইকে ফুল ট্যাঙ্ক ফুয়েল নিয়ে রওনা দিলাম। পথে রোড কন্ডিশন মোটামুটি ভালোই ছিল। বরিশাল সিটি পার হলাম, তারপর পায়রা ব্রিজে উঠে একটু থামলাম। বাতাস, মেঘ আর নদীর উপরে দাঁড়িয়ে একটা পিসফুল ভাইব দিচ্ছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার রওনা হলাম কুয়াকাটার উদ্দেশ্যে। আর কিছুক্ষণ রাইড করার পরেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। প্রথমে একটু হ্যাসেল লাগছিল, কিন্তু ধীরে ধীরে একটা অ্যাডভেঞ্চারের ফিলিং কাজ করছিল ভেতরে। But then it starts to feel like a real adventure. শেষমেশ কুয়াকাটা পৌঁছালাম। সাগরের দিকে একবার তাকিয়ে বুঝে গেলাম today's sea was different. It was wild, aggressive and loud. একটা ডিসেন্ট হোটেল খুঁজে নিলাম, ফ্রেশ হয়ে ব্যাগ রেখে বের হয়ে পড়লাম আবার রিয়েল অ্যাডভেঞ্চারের ফিল নিতে। সামনে তখন বিশাল সমুদ্র আর ঢেউ আসছিল একটার পর একটা। এই টাইমে নামা রিস্কি, তাই একটু দূর থেকে দেখছিলাম। বর্ষায় আসলে এখানে অনেক কিছুই আনপ্রেডিক্টেবল, হঠাৎ পানি উঠে আসে, ঢেউ বেড়ে যায়, তাই বেশি সামনে যাওয়া ঠিক না। কিন্তু ঠিক তখনই মনে হলো জীবনে সব কিছু সেফ রাখলে হয় না, কিছু মুহূর্ত রিস্ক না নিলে জীবনটাই কেমন যেন ইনকমপ্লিট থেকে যায়। সমুদ্রকে দূর থেকে দেখা আর তার ভেতরে নামা, এই দুয়ের মধ্যে বিশাল পার্থক্য। এই ঢেউ শুধু চোখে সুন্দর, reality is nature doesn't care who you are. তাই এক্সাইটমেন্ট দেখাতে গিয়ে যেন বিপদ না ডেকে আনি। এই অবস্থায় পানিতে নামা মোটেও নিরাপদ না, কেউ যদি নামে সেটা পুরোপুরি ওন রিস্কে, আর এটা আমি কখনোই রিকমেন্ড করি না। সবাই মিলে ফুটবল খেলছিলাম, ননস্টপ বৃষ্টি আর লাউড সি ওয়েভস। অনেস্টলি এটাই ছিল আমার favourite part of the trip. ফিরে এলাম হোটেলে, রেস্ট নিয়ে সন্ধ্যায় বের হলাম ফিশ মার্কেট দেখতে। চেয়েছিলাম কিছু ফ্রেশ সামুদ্রিক মাছ খেতে, বাট আনফর্চুনেটলি অফ সিজন চলতেছিল, তেমন কিছু পেলাম না, তাই খাওয়া হলো না। তারপর আবার গেলাম সি বিচে। রাতে মানুষ কম, বাতাস অনেক আর ঢেউয়ের একটানা গর্জন। এক সময় বুঝলাম তিন ঘন্টা কেটে গেছে। I didn't even check my phone, it was just me, the wind and the waves. রাতের কুয়াকাটা একটা ভিন্ন experience, no light, no crowd, শুধু বসেছিলাম চুপচাপ আর ফিল করছিলাম এভরিথিং। কুয়াকাটা ট্যুরের প্রতিটি মুহূর্ত ছিল অসাধারণ। সোজা ভাষায় ওয়েট রোডস, লাউড ওয়েভস আর কিছু কোয়াইট মোমেন্টস। বর্ষাকালে একটু রিস্কি হলেও এক্সপিরিয়েন্সটা আলাদা। So viewers, if you enjoyed this video, hit that like button. Drop your thoughts in the comment box. Don't forget to follow my Facebook page and subscribe my YouTube channel, because the journey has just begun. Next কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। Till then, stay safe, stay curious.